নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, আর এই ভিডিওটা কোথায় করছি, কাকে নিয়ে করছি সব কিন্তু দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে জুড়ে থাকতে বলছি, একটুও কিন্তু স্কিপ করবেন না, একটা গঠনমূলক ভিডিও হতে চলেছে। দাঁড়িয়ে আছি স্বনামধন্য orchid গ্রোয়ার এবং প্ল্যানেট বোগানভিলিয়ার একজন গ্রুপ এক্সপার্ট, আপনাদের সবার পছন্দ দেবাশিস, দেবাশিসের বাড়িতে।
নমস্কার নমস্কার।
দেবাশিস, এই এপ্রিল মাসে ফিলোনপসিস অর্কিডের একটা পরিচর্যা, নির্ভুল পরিচর্যা সবাই জানতে চেয়েছে তোমার কাছ থেকে।
হ্যাঁ,
আর সবার আগে বল, আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
আমরা দাঁড়িয়ে আছি বনগাঁ থেকে ঠিক 7 কিলোমিটার ভিতরে। আমার বাড়িটা বর্ণবাড়িয়া, বনগাঁ থেকে আংরাইল, আংরাইল থেকে আমার বাড়ি বর্ণবাড়িয়া, ভারত বাংলাদেশ সীমান্ত।
ভারত বাংলাদেশ সীমান্ত। একদম বন্ধুরা, এখান থেকে বাংলাদেশ কিন্তু জাস্ট কয়েক পার ব্যবধান, একদম জিরো পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি দেবাশিসের বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ
চলুন আজকের ভিডিওটা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন কেমন লাগলো। দুর্দান্ত একটা ভিডিও হবে, শুরু থেকে দেখুন শেষ অবধি। দেবাশিস বলো।
হ্যাঁ, মানে পরিচর্যা বলতে আমি যতটুকু জানি ততটুকুই বলছি, ঠিক আছে। আমি এই ফিলোনপসিসটা মূলত এই টাইমটায় আমি দেখেছি ফুল হতে, মানে ফেব্রুয়ারির পরের থেকে মূলত ফুল হয় গাছে। আর পরিচর্যা বলতে যদি প্রথম থেকেই আসি, প্রথমে পটিং, ঠিক আছে। পটিং, এই গাছগুলো কিন্তু আমার ম্যাচিওর গাছ, এই গাছগুলো আমার ম্যাচিওর গাছ। এই গাছগুলোর বয়স আনুমানিক 7 বছর এরকম হবে, 6-7 বছর, 6 বছর প্লাস বলাই যায়। কারণ এই গাছগুলো যারা এই গাছগুলো করেন তারা তো অবশ্যই জানেন, এই গাছগুলো একটি পাতা, আমি এই যে ছোট এটা দেখাচ্ছি, কিন্তু একটি পাতা কিন্তু একটা বছরে কিন্তু পুরোপুরি মানে হয় না, মানে কমপ্লিট আসে না। মানে এই যে একটা পাতা, এই পাতায় একটা বছরেই পুরো আসে না। তাহলে বোঝা যাচ্ছে যে এই গাছগুলো কিন্তু ফুল ম্যাচিওর গাছ। আমাদের পরিচর্যা জানতে হলে আগে ছোট থেকে আসতে হবে। এই যে ছোট, মানে এটা এই গাছটার বয়স 2 বছর মতো হয়েছে। এবং আমি orchid টা আমি সবসময় ছোট গাছ বা অন্য গাছও, ছোট গাছটা আমি পছন্দ করি বেশি। মানে বড় গাছ কিনে নিলে তো হয়ে গেল, মিন ছোট গাছ করলে কি এই গাছের মানে সমস্ত বৈশিষ্ট্য সম্পর্কে আমি জানতে পারি, ঠিক আছে। এই যে মানে হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এটার বয়স তাও আনুমানিক?
এর আনুমানিক বয়স 2 বছর, 2 বছর প্লাস, মানে 2.5 বছর মতো আমার বাড়িতে আছে।
মানে খুব স্লো গ্রোথের গাছ।
হ্যাঁ, এই গাছগুলো স্লো গ্রোথ এবং বিভিন্ন খাবার দিয়ে তাড়াতাড়ি বড় করানো যায়, বাট আমি সেটাতে সন্তুষ্ট না।
আচ্ছা,
মানে এমনি নর্মাল ভাবে করলে গাছটা সিং খাওয়ার ভয়টা কম থাকে। অনেক গাছ অনেকে দেখবেন যে প্রচুর পরিমাণে ফিলোনপসিস বড় বড় কিনে আনছে, কিন্তু সে গাছগুলো কিন্তু সিঙ্ক করে যায়। সেক্ষেত্রে আমি ছোট গাছটাই আমি মূলত বেশি ভালোবাসি। আরও আর একটা ব্যাপার কি, এই গাছগুলো তো মূলত আমাদের এখানকার না, এই গাছগুলো যদি ল্যাবের গাছ হয় বা অনেকে কেরালার থেকে গাছ কেনেন, যদি বড় গাছ কেনেন, এবার বড় গাছ কিনলে এইখানে এসে মানিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু খুবই কম থাকে। আর যদি ছোট গাছটা আমরা করি, ছোট গাছ কিন্তু মানে এখানে আসছে, এসে এই জায়গায়ও ঠিক মানিয়ে নিচ্ছে আমাদের এই ওয়েদারে। যখন ও ম্যাচিওর হবে তখন একদম ফুল রেডি, ঠিক আছে। এবার এটাই আসি পটিংটা নিয়ে। প্রথমে যে সাইজের গাছ নেবে, আর একটা কথা বলে দিই, এটার হয় কি, এর আর একটা সাইজ হয়, এটা আপনারা সিডলিং যেটা বলে, সিডলিং মানে এরকম সাইজ আপনারা পাবেন। এর থেকে 1 ইঞ্চি ছোট পট, এর থেকে 1 ইঞ্চি ছোট পট এই মুহূর্তে আমার কাছে নেই। মোটামুটি আপনারা এই যে প্লাস্টিকের যে এটা দেখছেন, এটা হচ্ছে ফিলোনপসিসেরই পট, এটা মোটামুটি এর থেকে আর এক সাইজের ছোট পট আপনারা প্রথমে ওটা নেবেন। যদি আপনারা সিডলিং নেন, ওটাতে প্রথমে ফার্স্টে বসাবেন। এইবার যখন সিডলিং কিনবেন তখন দেখবেন এরকম মশ ওখানে থাকে, এই মশে দেয়া থাকে। প্রথমেই যে আপনাদের যে কাজটা, এই যে মশ, এই যে মশ, এই যে মশ, ঠিক আছে,
একটু ধরো আমি দেখাই বন্ধুদেরকে।
এই যে মশ, এই মশটা না এমনি ফিলোনপসিসের সাথে দেয়া থাকে মশটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি পিট মস? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে মশে ওরা হচ্ছে মানে যে ল্যাবে তৈরি হয় ওই ল্যাবে হচ্ছে মশে সেট করা থাকে। প্রথম এনে যে কাজটা করতে হবে, ওই মশটা কিন্তু পুরোটা মানে ফিলোনপসিস থেকে, মানে ছোট যে বেবি প্ল্যান্ট ওখান থেকে সরিয়ে নিতে হবে। নিয়ে মানে 70% সরানো যায়, 30% থাকুক অসুবিধা নেই, কিন্তু একদম পুরোপুরি যাতে মশে না থাকে। মশটা বের করে নিয়ে সুন্দর করে ফাঙ্গিসাইডে মানে একদম বেশ পাতা টাতা মুছে দিয়ে, তারপরে শিকড় টিকড় কিছু সময় জলে রেখে, ফাঙ্গিসাইড জলে রেখে ওটা ড্রাই করে তারপরে ছোট পটে পটিং করতে হবে। পটিং করতে হবে কিভাবে? ফিলোনপসিসের পটিংটা কিন্তু একটু কিন্তু আলাদা, মানে ডেনড্রোবিয়াম থেকে। এ একটু এর শিকড়গুলো খুব একটু সফট, মানে এ একটু সুখী গাছ একরকম বলা যায়, এর শিকড় কিন্তু সফট, ঠিক আছে, শিকড় সফট। এখানে ইটের ঝামা ব্যবহার না করাটাই ভালো। আর এর ব্যবহার করতে হবে লিকা বল, মানে এটা একটা বেশ সুন্দর একটা রাউন্ড শেপের, মানে এর এই যদি শিকড়গুলো এতে লাগে এ অতটা ড্যামেজ হওয়ার ভয়টা কম থাকে, ঠিক আছে।
হুম হুম
এবং ভবিষ্যতে যদি কখনো এর থেকে বের করার দরকার হয়, এটা থেকে খুব সহজে বেরিয়ে যায়। আর যদি আপনার যদি মানে ইটের ঝামাতে যদি দেওয়া থাকে না, যদি বের করা হয় মানে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, সেই রুট যদি ড্যামেজ হয়, এর তো অ্যাকচুয়ালি তো সবই তো এর রুটে, তাছাড়া তো আর কিছুই নেই এর, ঠিক আছে।
হুম হুম
এবার পটিংটা করতে হবে, এই যে লিকা বল আছে, আর এই সাইজের যে কাঠকয়লা, এই সাইজের এই যে দেখাই যাচ্ছে এই সাইজের কাঠকয়লাটা, এই লিকার কাঠকয়লা, এই দুটোই মূলত আমি এখানে দিই।
হুম হুম হুম
এবার এই লিকার কাঠকয়লা 50% 50% করে দিয়ে সুন্দর করে ওতে দিয়ে, আর সবসময় উঁচু করে বসাবেন। এই যে আমি এই যে বিষয়টা দেখাচ্ছি, এই দেখেন এর ভিতরে কিন্তু কোনো গুঁড়া নেই, এর ভিতরে কিন্তু শিকড়।
হুম হুম
আপনারা সবসময় চাবেন, এই যে আর একটা বড় গাছের দেখাচ্ছি, এই যে উপর থেকে ওপরে, মানে আমার পটিংটা করা কিন্তু ওপরে, মনে হচ্ছে যে গাছটা বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু বেস্ট।
হুম
এটা এই যে মানে যত ভিতরে দেওয়া থাকবে গাছ ড্যামেজ হওয়ার সম্ভাবনা তত বেশি।
আচ্ছা, মানে তুমি বলছো উঁচু করে বসাতে।
উঁচু করে বসাতে হবে, যতটা উঁচু করে বসানো যায়, মানে গোড়াটাই যাতে হাওয়া চলাচল করতে পারে, শিকড় একটা দুটো শিকড় ওর ভিতরে ঢুকবে, ঠিক আছে।
ঠিক, একদম বুঝলাম।
এবার মোটামুটি 50% লিকা থাকবে, 50% কাঠকয়লা থাকবে। আর যদি পাইন বার্ক থাকে তো খুবই ভালো, পাইন বার্ক অল্প পরিমাণে দেওয়া যাবে, তো 40-40 আর 20 পাইন বার্ক দিলে ব্যাস।
হুম,
আর ওপর থেকে আমি এই যে এক্সট্রা যে আমার যে এই মশটা থাকবে, মশটা ওপরে দেওয়া থাকবে। এবার সেক্ষেত্রে কি হবে, একটু ময়েশ্চার ভাবেই আবার এ পছন্দ করে। আবার বেশি জল হলে মানে পচে যাওয়ার সম্ভাবনা, মানে এ খুব সেন্সিটিভ রাখতে হবে।
সেন্সিটিভ। বাহ,
এবং এটা মোটামুটি 3 বছর যখন বয়স হবে বা 4 বছর বয়স হবে, তখন আপনারা মোটামুটি এই টবগুলোই ব্যবহার করতে পারেন। এটা 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি
মানে ফার্স্ট পটিং এ তাহলে 2-3 বছর রাখাই যায় আরামসে।
2-3 বছর রাখা যায়।
ঠিক কথা।
একবারে ঝট করে এই পটে না দেওয়াটাই বেটার। এটা হচ্ছে 4 ইঞ্চির টব, 4 ইঞ্চি কি 5 ইঞ্চি হবে এটা, ঠিক আছে, মাটির টব।
আচ্ছা,
এবার হ্যাঁ, এবং মাটির টবটা ব্যবহার করা কিন্তু ভালো আমার মনে হয়, মানে ক্লে পটটা, মানে রিস্কটা কম থাকে, ঠিক আছে।
বাহ, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, মানে ক্লে পট, তাই তো? হ্যাঁ, ঠিক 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 কথা।
এবার অনেকে প্লাস্টিক টবে করে অভ্যস্ত, আমি বলছি না যে প্লাস্টিক টবে হবে না, বাট এটার ভিতরে একটা ময়েশ্চার ভাব থাকে, বিশেষ করে ফিলোনপসিসটা এটাতে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হুম, অসাধারণ। আমাদের এই ভাই যে দেবাশিস, যিনি বলতে গেলে প্ল্যানেট বোগানভিলিয়ার একজন গ্রুপ এক্সপার্ট, কেন ওকে যে গ্রুপ এক্সপার্ট করা হয়েছে আশা করি আপনারা এই ভিডিও দেখে অবগত হবেন। এরকম অসাধারণ নলেজ শেয়ার করছে, তার জন্য আমরা সবাই ওর কাছে কৃতজ্ঞ। বন্ধুরা, এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে দেবাশিসের জন্য অ্যাটলিস্ট করবেন, ও কিন্তু খুব সুন্দর করে বোঝায়।
আর একটা জিনিস বলে দিই, এবার যখন আমি ফাইনাল পটিং করব, অ্যাকচুয়ালি বলা যায় যে ফাইনাল পটিং যখন করব তখন কিন্তু সেম রেশিও, এই এমন না যে হলো যে আমি বুগেনভেলিয়া এক্ষেত্রে একটু মাটি বেশি দিচ্ছি, একটু খাবার কম দিচ্ছি বা খাবার বেশি দিচ্ছি, এরকম কোনো ব্যাপার না, সেম রেশিওতে এই পটে আসবে, ঠিক আছে।
বলো। হুম হুম
প্রয়োজনে এই যে আমার যে এইখানে যে এগুলো দেওয়া আছে, এই যে বাটি যেগুলো দেওয়া আছে টবের নিচে, এই বাটিগুলো প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
কখন বাটিগুলোর প্রয়োজন হয়? যখন প্রচন্ড পরিমাণে গরম পড়বে, সেই টাইমে কখনো কখনো এই পাতা, এই যে পাতাটা, এই যে পাতা, এই যে পাতাটা, এই যে পাতাটা, এই পাতাটা কিন্তু আমার কিন্তু এখন ড্রাই হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম, ঠিক, ওই জন্য একটু মানে
হ্যাঁ, ড্রাই, হ্যাঁ, একটু একটু নরম টাইপের পাতা, এ কিন্তু আরো বেশি জল চাচ্ছে এখন, মানে অলরেডি শুরু হয়ে গেছে এর জলের অত্যাধিক বেশি চাহিদা।
হুম, চাহিদা, ঠিক।
হ্যাঁ, কখনো কখনো এর ভিতরে জল রাখতে হয়, এর ভিতরে জল রাখতে হয় অল্প পরিমাণে, সেটা কিন্তু সব সময়ের জন্য না, তাহলে কিন্তু আবার গাছ কিন্তু রুট কিন্তু ড্যামেজ হবে, এটা মাথায় রাখতে হবে।
হুম,
মানে একটা ময়েশ্চার ভাব থাকবে, একদম বেস্ট হবে, ঠিক আছে।
ঠিক। আর এই গাছকে কি স্নান করানোটা বেশি?
স্নান করানো যায়, স্নান করানো যায়, বাট আমার এই গাছটা দেখেন, এই যে এই গাছটা দেখাও তুমি, এই যে, এই গাছটা কিন্তু একটা সাইডে কিন্তু একরকম হেলে আছে, 75 মার হেলে আছে।
হুম হুম হুম, হ্যাঁ সেটাই দেখছি।
যদি এরকম হেলানো থাকে গাছটা, সেক্ষেত্রে স্নান করানো যায়, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু গাছটা যদি সোজা থাকে, মানে কেন বলছি, এই যে এর যে এই যে খাঁজগুলো আছে তো, এর যদি একবার খাঁজে জল বসে যায়, মানে এই যে মানে পাতার এই যে এই সাইডটায়, তাহলে কিন্তু ড্যামেজ হবে।
হুম হুম হুম, বাহ,
আর এ কিন্তু রিকভারি করতে গেলে মোটামুটি 2 বছর টাইম লেগে যাবে, মানে একবার ফিরিয়ে আনতে গেলে। এবং আরো আর একটা জিনিস বলছি, এ কিন্তু একটা দুটো মরতেই পারে, তার জন্য ভয় পাওয়ার কোনো দরকার নেই।
ঠিক।
তার জন্যই আমি বলি যে মূলত ফিলোনপসিসটা ছোট কিনুন, ফিলোনপসিসটা দামি গাছ, যদি মারা, হ্যাঁ এবার যদি কারোর হজম করার ক্ষমতা থাকে তাহলে সে বড় কিনুক, বাট সেই আনন্দটা পাবে না।
যেহেতু খুব দামি গাছ, সেহেতু মারা গেলে খুবই খারাপ লাগে। সেই
একটা ছোট গাছ বড় করে ফুল আনাটা হেভি, মানে একটা আনন্দের ব্যাপার।
না দেবাশিস, একটা আমি ছোট কথা তোমাকে বলি, মাঝখানে ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ,
বড় গাছ যখন তুমি কিনে নিয়ে আসছো, ও তো একটা পরিবেশ থেকে অন্য পরিবেশে আসছে।
আমি সেটা প্রথমেই বললাম, ছোট গাছ কিন্তু মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে বেশি।
হ্যাঁ ঠিক।
যে আমি এখান থেকে একটু দূরে গিয়ে আর একটা কথা বলি, যে বলে না যে বয়স্ক মানুষের যদি হাত পা ভেঙে যায় সেটা কিন্তু জোড়া লাগে না অত সহজে, কিন্তু একটা বাচ্চা ছেলের যদি হাড় ভেঙে যায়, আমরা ভয় পেলেও কিন্তু ওর হাড়টা কিন্তু আগে জোড়া লাগে।
হুম, একদমই ঠিক কথা। ঠিক, বয়স্ক মানুষদের বোন ডেন্সিটি একদম কমে যায়।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। গাছের ক্ষেত্রে সেম একই ব্যাপার, এটা সেম একই ব্যাপার।
ঠিক। দেবাশিস, এই ভ্যারাইটিটার নামটা কি জানো?
হ্যাঁ, এই ভ্যারাইটিটার নাম
অসাধারণ একটি কালার বন্ধুরা, চাক্ষুষ করুন, দেখুন কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানাবেন। কি সুন্দর একটা ফিলোনপসিস
এটা হচ্ছে থাইসিং মাস্টার্ড।
থাইসিং মাস্টার্ড, খুবই কস্টলি প্ল্যান্ট যা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ
আর এ তো তুমি যেটা বললে 6-7 বছরের পুরো একটা পুরনো গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মোটামুটি চা, হ্যাঁ সিডলিং থেকে গ্রো করা এগুলো।
বন্ধুরা ভাবুন, এটাও কি তুমি সিডলিং থেকে গ্রো করেছো? খুব সুন্দর। আর রোগ বালাইয়ের ব্যাপারটা একটু বলে দাও ছোট করে।
রোগ বালাই ব্যাপার বলতে এতে একটু রোগ লাগে, মানে ফিলো অর্কিডে আর এবং ফিলোনপসিসে একটু রোগ লাগে, রোগ লাগে প্রথমে ওই পচাটা একটু দেখতে হবে।
হুম
আর মাকড়সার কিন্তু এর একটা উপদ্রব থাকে ফিলোনপসিসের ক্ষেত্রে, মাকড়সা মানে এর যে সুন্দর যে পাতা না, এই পাতার থেকে রস খায়, রস খেলে ওইখান থেকে ড্যামেজ শুরু, ঠিক আছে।
মাকড়সার জাল, ঠিক, হুম, বুঝেছি।
আর মাকড়সা অনেক সময় ওখানে ডিম পেড়ে দেয়, ওখানে ওটা খুব ক্ষতি করে। এই আর আমি দেখাবো, সবসময় ভালো জিনিসটা দেখালে হবে না, খারাপটা আগে দেখাতে হবে, তাহলে বুঝতে পারবে সকলে।
হুম হুম,
এই যে এটা কিন্তু মাকড়সার কিন্তু এফেক্ট কিন্তু, হ্যাঁ মাকড়সা, এটা কিন্তু জলের কোনো ব্যাপার নেই, যে তলার পাতাটা দেখলে বোঝা যাচ্ছে এই যে ওষুধ দেওয়া তা সত্ত্বেও কিন্তু এই মাকড়সা কিন্তু খুব ডিস্টার্ব করে এটা।
দেখুন বন্ধুরা, আচ্ছা এটা মাকড়সার জন্য হয়েছে। হুম, ইস, এই পাতা যদি একটা নষ্ট হয় কতটা গায়ে লাগে।
এটা এটা মানে এটা খুবই একটা বাজে ব্যাপার যে, হ্যাঁ খুব স্লো গ্রোথের প্লান্ট।
খুব স্লো গ্রোথের প্লান্ট তো, তাই জন্যই একটা খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খাবার বলতে বায়োভিটা এক্সট্রা এটাই আমি ব্যবহার করি, ঠিক আছে।
যাই হোক, আচ্ছা যে রাখাই আছে তোমার।
বায়োভিটা, হ্যাঁ বায়োভিটা এক্সট্রা রাখাই আছে,
আচ্ছা বায়োভিটেক্স মোটামুটি তাও মাসে একবার করে কি?
মাসে একবার করে দেওয়া যায়, মাসে একবার।
আচ্ছা, এটা ব্যতীত আর
হ্যাঁ, এটা ব্যতীত বৃষ্টির জলটা ব্যবহার করা যায়। আমি সব সময় বলি অর্কিডে বৃষ্টির জলটা মাস্ট, কারণ যদি কেউ ওটা নাও দিতে পারে বৃষ্টির জল হলে এনাফ, মানে বৃষ্টির জলে সব কিছু আছে, একদম একদম বৃষ্টির জলে সব কিছু আছে।
মানে একটা জল ধরে রাখতে হবে, তারপর স্প্রে করবে। আচ্ছা, আর এপ্রিল মাসে আর কোনো যাবতীয় এটা ছাড়া তুমি অনেকটাই বলে দিলে, তাও এপ্রিল মাসে আর বিশেষ কোনো পরিচর্যা দরকার আছে?
হ্যাঁ, বিশেষ পরিচর্যা বলতে জলের বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমি জলের বিষয়টা এখন কেন বলছি, কারণ এর এই যে দেখালাম না, এই যে ড্রাই হয়ে যাওয়ার ব্যাপারটা, এইটা কিন্তু এখন খুব পরিমাণে দেখা যাবে এটা।
হুম হুম হুম
আর এই যে এত বড় বড় এই যে স্টিক দিচ্ছে না, এই যখন ফুল যখন শেষ হয়ে যাবে তখন এই গাছের চেহারা একদমই বাজে হয়ে যাবে, মানে ওর আর শক্তি হারিয়ে যাবে।
হুম,
তো গাছের সর্বস্ব শক্তি এখন ফুলে, মানে ফুলে দিচ্ছে।
ঠিক ঠিক,
এই যে গাছের সর্বস্ব শক্তি কিন্তু এখন ফুল, মানে সব এ একদম চাচ্ছে যে কি এ ফুলটা যাতে কিভাবে ভালো থাকে সে এটাই দিচ্ছে। এবার এটা যখন ফুলটা শেষ হয়ে যাবে, ফুলটা সুন্দর করে ফ্রেশ করে দিয়ে নতুন করে খাবার বলতে NPK 20-20-20 ব্যবহার করা যাবে।
হুম হুম, আফটার ফ্লাশিং।
হ্যাঁ, মানে ওর সেই সময় এক্সট্রা গ্রোথের প্রয়োজন, এবং ফাঙ্গিসাইড সুন্দর করে মুছে দিতে হবে।
হুম,
আর পাতাগুলো মাঝে মধ্যে যদি মুছে দেওয়া যায়, এটা কিন্তু সিক্রেট অনেকেই বলেন না, মানে ফিলোনপসিসের পাতা মোছাটা, মানে পাতা মোছাটা কিন্তু ফিলোনপসিসের একটা একরকম বলা যায় একটা গোপন টিপস।
ঠিক। আচ্ছা,
অনেকে এটা
পাতাটা মুছবে কি পরিষ্কার জল দিয়ে?
পরিষ্কার জল দিয়ে তুলো দিয়ে সুন্দর করে মুছে দিতে হবে, একদম বেটার থাকবে মানে গাছ, ঠিক আছে।
বাহ, আচ্ছা, মানে নর্মাল জল দিয়ে তুলো দিয়ে মুছে দেওয়া।
নর্মাল জল দিয়ে মুছলেই হবে, অথবা ফাঙ্গিসাইড দিয়ে মুছে দিক, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
বাহ বন্ধুরা, আমরা কিন্তু খুব লাকি যে দেবাশিসের মতো একটি ইয়ং গ্রোয়ার আমাদেরকে এতটা হেল্প করে দেয় পুষ্পকাহনের দর্শকদের।
এবং এই যে কিছু ভ্যারাইটির ওপরেও নির্ভর করে ফুলের স্টিক। এই যে প্রচুর এই যে বড় বড় স্টিক এসেছে।
হুম,
আচ্ছা, এই যেটা বললাম, এই যে গাছটার বয়স, এই গাছটার বয়স কিন্তু 6-7 বছর, 7 বছর।
বাপ রে বাপ।
আচ্ছা, এটা দেখেন, এটা গাছ কিন্তু অনেকটাই ছোট, পটটা দেখেন কতটা ছোট। আচ্ছা, এটার ফুল দেখেন, এটার মাত্র 3 থেকে 4টে ফুল আছে, ঠিক আছে?
হুম হুম, কি সুন্দর কালার।
মানে ম্যাচিওর হলেই কিন্তু এত বড় স্টিক কিন্তু আসে।
ঠিক,
এই যে এখানে প্রচুর ফুল আছে, এখানটায় সময় দিতে হবে।
ওটার জন্য সময় দিতে হবে, তাই তো?
আর এবারে যেহেতু গাছ ছোট, সেহেতু কিন্তু ফুলের সংখ্যা কিন্তু কম।
বাহ বাহ বাহ।
এবার ফুলের সংখ্যা কি, এটা বড়, এটা বড়, এর সাথে আমি এর কম্পেয়ার করতে পারি। এবার এটা তো হচ্ছে,
হুম,
এটা কিন্তু মিনিয়েচার ভ্যারাইটি, এটার ফুল কিন্তু, এটার ফুল কিন্তু ছোট যদি গাছ হয়, এর ফুল এটাই যেরকম 50টা আছে, ওটাই হয়তো 15টা আসবে, কিন্তু তাই বলে কিন্তু এটার সাথে কম্পেয়ার করলে হবে না।
যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে। আচ্ছা, হুম হুম,
মানে এটা তো বড় ফুল আর ওটা তো ছোট ফুল, এটা বুঝতে হবে।
বুঝেছি। মানে এটা একটা এজের ওপর ডিপেন্ড করে, গাছ যত ম্যাচিওর হবে গাছ তত বেশি ভালোভাবে প্রোডাকশন।
এজের উপরে ডিপেন্ড করে, ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, এমনি মিনিয়েচার ভ্যারাইটির ফুল আগাগোড়াই বেশি, ফুল ছোট সংখ্যাই বেশি। এটার হচ্ছে ফুল বড় এবং হচ্ছে সংখ্যাই কম, এটা বুঝতে হবে।
ঠিক
আর এই মোটামুটি এরকম ভাবে করলেই হবে।
না, দেবাশিসকে অনেক অনেক ধন্যবাদ। দেবাশিস এত সুন্দরভাবে একটা গঠনমূলক তথ্য দিল,
আর গাছগুলো এক জায়গায় রাখলে বেশি নাড়ানাড়ি না করানোটাই ভালো।
মানে গাছকে মুভমেন্ট বেশি করানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আজকে এখানে তো কালকে ওখানে, এটা না করাটাই বেটার। এবার গৃহসজ্জার জন্য ব্যালকনিতে ফুল আসলে ফিলোনপসিসটা ব্যবহার করা যায়, হ্যাঁ সেটা তো অবশ্যই করতে হয়, তার কারণ তো অ্যাকচুয়ালি ফুল নেওয়া এত কষ্ট করা তো সৌন্দর্যের জন্য এবং মন ভালো রাখার জন্য, ঠিক আছে?
হুম, একদমই ঠিক কথা।
সেহেতু
শুধু যে তোমার ফিলোনপসিসের সেট আপ এমনটা নয় বন্ধুরা, দেখুন ওর কিন্তু দেবাশিসের আগেও আমার চ্যানেলে দেবাশিসের প্রচুর ভিডিও আছে। এটা একটা ডেন্ড্রোবিয়ামের সেট আপ, পরবর্তী ভিডিওতে আমরা নিশ্চয়ই দেখাবো। আজকে এই ভিডিওটা শুধুমাত্র গঠনমূলক একটি ভিডিও হলো, শুধুমাত্র ডেডিকেটেড টু ফিলোনপসিস। যারা ফিলোনপসিস গ্রোয়ার, আশা করি এই ভিডিও তাদেরকে একটা নতুনভাবে উজ্জীবিত করবে।
হ্যাঁ এই তো মোটামুটি। হ্যাঁ, খাবার বলতে এই টাইমটা এটা ফাঙ্গিসাইড একটা দিক, ঠিক আছে?
হুম হুম
ফাঙ্গিসাইড একবার মানে ফুলের পরে, ফুল শেষ হোক ফাঙ্গিসাইডটা ব্যবহার করুক, তারপরে একবার 20-20-20 বা 19-19-19টা ব্যবহার করুক, বৃষ্টির জল ব্যবহার করুক।
হুম,
আর রাসায়নিকটার ব্যবধানে অন্তত 1 সপ্তাহ 10 দিনের ব্যবধানে এই বায়োবিটা এক্সট্রা ব্যবহার করুক, কারণ ওটা কিন্তু একটা বায়ো প্রোডাক্ট আর এগুলো কিন্তু একটা রাসায়নিক, এটা বুঝে এটা ব্যবহার করলেই ব্যাস।
বাহ, খুব সুন্দর। এবার দেখুন বন্ধুরা কিভাবে পর্দাটা পড়ে যাবে। ও যে গ্রিন নেটটা ব্যবহার করে, অনেকটা হাইড্রোলিক গ্রিন নেট আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন,
হ্যাঁ, এগুলো আমার এই আসলে ছোট ছোট করে রাখা, এটার একটা সৌন্দর্যের জন্য, আগের ভিডিওতেও আমি বলেছি, যেহেতু আমার এটা সৌন্দর্যের জন্য।
এই দেখুন, সিনেমা যখন শেষ হয়ে যায়, যেমন পর্দা পড়ে যায়, ঠিক কিন্তু যে আমরা যে বায়োস্কোপ দেখলাম অথবা সিনেমা দেখলাম, সিনেমা শেষে কিন্তু যবনিকার পতন হলো, মানে পর্দাটা পড়ে গেল। এটা কি করে? এটা ডাইরেক্ট সানলাইটটাকে প্রোটেক্ট করে, ঠিক কিনা দেবাশিস?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত সুন্দরভাবে ফুলগুলো থাকবে, সতেজ থাকবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। একটা কাইন্ডলি কমেন্ট করবেন। নতুন সদস্যরা যারা যুক্ত হচ্ছেন, দেবাশিসের পুরনো ভিডিও দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেবাশিসের মতো নতুন গ্রোয়ারদেরকে সাপোর্ট করুন বন্ধুরা।
আর অর্কিডের নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসবে, সবাই সাথে থাকবেন। দেবাশিসকে অনেক অনেক ধন্যবাদ একটা গঠনমূলক অর্কিডের ভিডিও আমাদের উপহার দেওয়ার জন্য। পুষ্পকাহনের সাথে থাকুন, পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি দেবাশিসের বাড়ি থেকে। দেখা হবে নতুন কোনো এপিসোডে।
হ্যাঁ, অবশ্যই, নমস্কার।
দেবাশিস, নমস্কার। নমস্কার।